এটা বের করেন, আস্তে আস্তে বের করেন,
আপনি জুতা খুলেন ভাই, বের করেন, আপনি জুতা খুলেন ভাই।
বের করেন।
হ্যালো, এভাবে না ভাই, জুতা খুলেন।
করবেন।
হ্যাঁ রাখেন, সবগুলো বের করেন একটা একটা।
আরো আছে, আরো আছে, আরো আছে, আছে, এটা তো আছে।
আরো আছে, দেখেন হাসান তালুকদার কই?
ভাই আপনার জুতা খুলতে হবে ভাই, জুতার ভিতরে আছে মনে হয় স্যার।
আরো দেন, আরো দেন। জুতা খুলেন, জুতা খুলে ফেলেন, জুতা খুলেন, জুতা খুলেন।
আপনি জুতা খুলেন ভাই, আপনারা যেটা বলছি ওটাই করেন।
হুম, ওটা ওটা খুলেন,
হ্যাঁ,
ওটা ওটাও খুলেন, ওটাও খুলেন।
ওটা খুলেন,
মোবাইল মনে হচ্ছে আরো আছে এখানে, বুঝতেছি আরো আছে, এই যে আরো আছে মনে হচ্ছে।
দেখুন এই যে এখানে, এখানে, হ্যাঁ বাইরে
দাঁড়ান, এই যে ভাই, এগুলো তো বের করেন না রে ভাই, আমি বললাম না এখানে আরো আছে। হ্যাঁ আরো আছে, আরো আছে, এই যে এই মাথায় আরো আছে। হ্যাঁ
দেখা যাবে না কতক্ষণ সময় নিচে বুঝবে।
আমি তো চেক দেন।
আরে ভাই, এই যে ভাই, কিরে ভাই, আপনি ওই যে পেছনে আছেন আরে ভাই, আপনি কি দেখেন না নাকি ওটা হাতে ইয়া করে না?
হ্যাঁ, এই এত ধরা লাগে কেন?
আরো আছে, আরো আছে, করেন, পেছনে আরো আছে।
হুম
হ্যাঁ চার্জার আছে, চার্জার আছে, আমি চার্জার হাতে হাতে পাইছি।
হুম,
হ্যাঁ এই যে, আরে ভাই এটা বের করেন। এই যে, এই যে, এই যে ভাই, ওই পাশে তো আছে রে ভাই।
ওই যে তুমি ধরা খাই গেছো, এখন আর লুকাই লাভ নেই। আর আছে এই যে ভেঙে ভেঙে দেখো।
আমার ভাই ফেস সহ নেন নাই
হুম,
হুম, সবই।
আচ্ছা,
স্টেটমেন্ট।
আর আমি দিলাম, এই রাউন্ড দেখি, এটা আমাদের ঠিক আছে।
হ্যাঁ, ওইটা ওইটা রাখো, ওইটা একটা, হ্যাঁ ওইটা একটা দিয়ে এখন তো শেষ দিবে তো, আমরা দিয়ে
হ্যাঁ, প্রতিটা পার্ট ছবি তুলবে, প্রতিটা পার্ট।
দেখি
এই পকেটে কি আছে দেখেন, সব কিছু দেন।
এই hello hello, excuse me excuse me excuse me.
এই ভাই, এই আপনি বাইরে যান, এই আপনি
তো ওরা ওরা লাগবে, সমস্যা নেই, উনি কমান্ডার।
পরে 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 দাঁড়ান, একটু দাঁড়ান, আমাদের টাইম দেন, আমরা দিব, সবাই দেবেন।
বাইরে যান।
হ্যাঁ, পরে দেবেন।
আমি তো এখানে কিছু করতেছি না।
হ্যাঁ,
না না না, আমাদের আমাদের পরে আপনি ছবি তুলবেন।
আমাদের কাছে শেষ করতে দেন।
করেন, আমি তো আপনাকে বাধা দিচ্ছি কি কিছু?
দাঁড়ান, সাজাইলেন, সাজাইলেন।
হ্যাঁ,
একেবারে
না না, লাগবে না,
না না, বাধা দেবেন কেন?
ইয়ে করার পরে।
বাধা দিলে তো
লাগবে না, লাগবে না।
আমার তো এখানে বাধা দেওয়ার প্রশ্ন।
না না, আরো আছে কিনা দেখতেছি, আরো আছে কিনা দেখতেছি, এটা দেখার পর তারপর তুলেন।
না না, বাধা দিচ্ছে না।
আপনাকে এটার জন্য বলছি।
নিয়ে নিচ্ছি।
এই।
মোবাইলটি সাজায় নিলে ভালো সুন্দর হয় না স্যার? সাজায় নিলে।
আর পয়সা জানো দাদা।
এই ওনাদের।
এখানে দাঁড়া,
না, আমি নিচে নিচে সুন্দর করে নিচে জানা আমার।
এটা হাতে রাখ।
এই আসছেন।
এখন তো ডাইনার তো ডাইনার ঘুরে গেল, সামনে ঘুরে গেল।
এদিকে দেখেন, এদিকে দেখেন ভাই।
জীবনের বাইরা আমরা জায়গা এখানে করে যান। চলে যান।